দুলাভাই বাড়িতে আসছে, সব তো সেই শাশুড়ি খাবারের প্লেট টেলেট রেডি কইরা 14 বছরের 16 বছরের যুবতী মেয়েটাকে বলে, মা এই খাবারটা তো দুলাভাইকে দিয়ে আয়, শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। যুবক বয়সে দাড়ি রাখছেন, যদি আপনার বউ আপনার দাড়ি নিয়ে সমালোচনা করে, যে বউ রসুলের দাড়ি পছন্দ করে না, সে আবার আপনারা কি ভালোবাসা দেবে? কথা কন ঠিক না? রসুলকে দেখাও হবে, রসুলের হাতে এক পেলা হাউজে কাউসারের পানি পান করা হবে। মনে রাখবেন, হাউজে কাউসারের পিয়ালার পানি যদি ভাগ্যে জুটে যায় আর আল্লাহর আরশের নিচে ছায়া যদি জুটে যায়, এ যে জান্নাতে যাবে তারা টেনশনই নাই। সুবহানাল্লাহ বলবেন না? এবার হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাতে গেলে আপনাকে যে একটু কষ্ট করা লাগবে। শোনেন, আমি মুসাফির মানুষ, এলাকায় আসার পরে একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, মিষ্টি জাতীয় চকলেট দিয়ে বললাম, বাবা একটা বদ্দা পানি এনে দাও, আমি একটু ওযু করবো। ওই ছেলেটা চকলেট পায় আনন্দের ঠেলায় মারছে দৌড়, মাঝ পথে যে আচার খায় পুড়ে গেছে। মানুষ যখন বেশি আনন্দিত হয় হুঁশ থাকে না, লুঙ্গি খুলে গেলে টের পায় না। এই ছেলেটা দৌড়ে গেছে, বুঝতে পারছেন, দৌড়ে যা মাঝ পথে আচার খায় পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, চামড়া জড়ে গেছে, একটু রক্ত বের হয়েছে। কিন্তু চকলেট থাকার কারণে সে উঠে দাঁড়াইছে, দাঁড়াইয়া বদনা ভরে পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই যে পানি আনতে গিয়ে মাঝপথে আচার খায় পড়ে গেছে, ব্যথা পাইছো মনে হয়, রক্ত মনে বেরোইছে, চামড়া মনে হয় ছিলছে, কষ্ট মনে হয় ভালোই পাইছো, ব্যথা মনে হয় ভালোই লাগছে। ওই যে চকলেট থাকার কারণে ডেকে বলে, হুজুর আমি এরকম কত পড়ে যাই, আমার কিছুই হয় না। কথা কয় না, কথা কয় না। তো কিয়ামতের ময়দানে রসুলের হাতে এক পেলা হাউজে কাউসারে পানি পান করলে কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন। এইবার শোনেন, হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনাকে যে একটু কষ্ট করা লাগবে, ঠান্ডা পানি দিয়ে উজু বানায়া যাই নামাজে দাঁড়াইতে হবে। আপনি হয়তো বা নতুন মুসল্লি, হঠাৎ করে আজকে জীবনের প্রথম মসজিদে গেছেন, আপনাকে দেখে যারা পুরাতন অনেক আগে থেকে নামাজ পড়ে ওরা দেখে বলে, বাপ রে বাপ, সূর্য আবার কোন দিকে উঠছে, বাদশা দিকে মসজিদে ঢুকছে, দেখি তো তোর নামাজ কয়দিন থাকে। এরকম কিছু সমালোচনাকারী আছে না নাই? নতুন মুসল্লি মসজিদে গেলে পুরাতন মুসল্লিরা ঠাট্টা মস্করা করে, বিদ্রুপ করে, অবহেলা করে। এ নামাজ কি ঠিক মতো পড়বো না দুই দিন আসছো, নামাজ ভালো মতো ধরিস তো নাকি? আচ্ছা, আমার ভাষা কি বোঝেন? কি বলেন, নামাজ দুই দিন ধরিস না কি কোন আপনার? একই কথা না? বলে না, নামাজ দুই দিনের জন্য ধরছু না সারা জীবনের জন্য ধরছু? দেখি তো তুই কয়দিন মসজিদে আসি, ওই মানে মসজিদের দারোয়ান কে ঢোকে আর কে বার হয়, ওই চাচা মানে খবর থই নাকি কর। আরে ভাই, কেউ একজন মসজিদে আসছে, আপনি খুশি হয়ে যান। আপনি তো মানুষকে ওয়াজ করে দুইটা কথা বলে কারো হাত ধরে মসজিদে নিয়ে যেতে পারেন না। একজন গেছে আলহামদুলিল্লাহ বলেন, আর কে বলেন ভাই তুমি মসজিদে আসছো, এই দৃশ্য দেখে দিলটা ভরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি যেভাবে মসজিদে ঢুকেছো মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন এইভাবে মসজিদে এসে তোমাকে সিজদা দেওয়ার তৌফিক দান করেন।
তাকে বাহবা দেন, উৎসাহ দেন। আপনি যে গেছে আপনি খুশি হন, ওর সাথে বসে একটা চা খান, কথা কয় না, আর অবহেলা করে। আপনার কি? একজন নতুন মুসলিম মসজিদে গেছে, আপনার সমস্যা কি মিয়া? আপনি কেন তার নিয়ে ঠাট্টা করেন? দুইটা কথা কেন শুনেন? ফাজলামি করেন না, নিজের ইবাদত নিয়ে ব্যস্ত থাকেন। আর একজন গেছে খুশি হন, দোয়া করেন, আর দোয়া না করতে পারলে ঠাট্টা করবেন না। যুবক বয়সে একটু হুজুরদের ওয়াজ শুনে দাঁড়িয়ে রাখছে, বউ নিয়ে ঘুরতে গেছে, কয় ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ এসে রাগ করে, তোমার সাথে বাইরে যাবো না। কেন? কয় আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা। কথা কয় না কেন? রাগ করছেন? আরে ভাই মানুষ পাগলা হয়ে গেছে। আমি একবার বউ নিয়ে গেছি মার্কেটে, কয় হুজুর আপনার মেয়ের জন্য কি কি নেবেন? দেখ চর মারবো, এটা মেয়ে মানে ওটা আমার বউ রে। কথা কয় না কেন? আমার বউ নিয়ে আমি একটু মার্কেটে গেছি, আমার কয় হুজুর আপনার মেয়ের জন্য কি কি নেবেন না? তখন বললাম পাগলা, এটা আমার বউ রে। আমার বয়স কি এতই হয়ে গেছে, আমার মেয়ে এত বড় হয়ে গেল, আমার বেটার বয়স কেবল 13 বছর। কথা কয় না কে? 13 পার হচ্ছে 14 পড়বি, এই যে সামনে আসতেছে। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছেন? ক্লাস 8-এ পড়ে বগুড়া তানজিমুল উম্মাহ মাদ্রাসায়। দোয়া করবেন আল্লাহ যেন বাপের মতো না, বাপের চাইতে অনেক ভালো একজন বিনয়ী নিরহংকার আলেম হিসেবে কবুল করেন। জোরে বলেন আমিন। আল্লাহ যেন দিনের দায়ী বানায় দেন, জোরে বলেন আমিন। কষ্ট পাচ্ছেন আপনারা? মন খারাপ করবেন না। হয়তোবা যুবক বয়সে দাড়ি রাখছেন, যদি আপনার বউ আপনার দাড়ি নিয়ে সমালোচনা করে, যে বউ রসুলের দাড়ি পছন্দ করে না, সে আবার আপনারা কি ভালোবাসা দেবে? কথা কন ঠিক না? এবার চলেন, হাউজে কাউসারের পানি পান করতে হলেও কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? দুইটা আঙ্গুল তুলে দেখান, সবাই দেখান, আল্লাহ কবুল করেন। বলেন তো কাজ করতে হবে কয়টি? এবার আল্লাহ জানায় দিলেন 2 নাম্বার আয়াত, সবাই তিলাওয়াত করেন। ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। 1 নাম্বার ফাসাল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ হবে একমাত্র কার জন্য? আমার আল্লাহ ডেকে বলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। বলেন আল্লাহু আকবার। ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ ডেকে বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো, নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, আমি আল্লাহ দুইটা জিনিস দেব। এক নাম্বার, রিজিকের টেনশন করা লাগবে না। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করবে, আমি আল্লাহ তাকে রিজিকের ব্যবস্থা করে দেব।
দুই নাম্বার, ওই বান্দার জীবনে কোনো হয়রানি, পেরেশানি, হতাশা থাকবে না, ভয় থাকবে না। সকল ভয় থেকে জানমালের নিরাপত্তা আমি আল্লাহ দিব। সমাজের সবাই যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, ওই সমাজের চোর থাকবে না, ধর্ষক থাকবে না, সমাজ হবে পবিত্র। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য, একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত সালাত। কারা কারা আদায় করবেন দুই হাত তুলে দেখেন। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ভাই, মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে, এর চাইতে দুঃখ আর নাই। তারপরে আমরা বলতেছি উপদেশ হিসাবে, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ আমরা সবাই জানি, পাশাপাশি তাহাজ্জুদও পড়বো ইনশাআল্লাহ। সময় স্বল্পতার কারণে নামাজ নিয়ে বিস্তারিত কথা বললাম না। ওয়ানহার মানে কুরবানি করা। শোনেন শোনেন, ওয়ানহার মানে কি করা? কুরবানি করা। কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করা না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, জান মাল টাকা পয়সা সবকিছু কার জন্য কুরবানি করা। এবার শোনেন, আর আমাদের সমাজে আমরা কুরবানি করি গরু যখন সাতজন ভাগে, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে, যে গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, হাড়গুলো সব দেখা যায়, কথা কয় না কেন? এরকম গরু জবাই করলে গোস্ত নিয়ে টান মারবেন, এ জায়গায় চলে যাবি যশোরে, ছাড়িয়ে দিবেন, আবার আসবে কি লোকনাথপুর নাকি জাদুনাথপুর, কথা কয় না কেন? হাড়ি খালি, তে কি খান আপনারা, বেঁচে থাকেন কেমনে? কথা কয় না কেন? না না, ওই যে অনেকে করছে হাড়ি খেলি। আচ্ছা, জাদুনাথপুর, তাই না? কষ্ট হচ্ছে আপনাদের, যদুনাথপুর। আচ্ছা হোক, যা হয় হোক, আপনাদের গ্রামের নাম আপনারা রাখেন, কষ্ট হচ্ছে আপনাদের। এদিকে খেয়াল করেন, এমন গরু নিয়ে আসে যার কুরবানি স্থান পর্যন্ত হাঁটে যাওয়ারও শক্তি নাই, কোলে করে নিয়ে যাওয়া লাগে। হুজুর বলে, ভাই এরকম দুর্বল গাভী জবাই করলে হবে না। কয় না হুজুর, ওপরে হাত দেখা গেলে ভিতরে গোস্ত সেট করা আছে। কথা কয় না কেন? ওইরকম দুর্বল গাভী জবাই করে, এরকম গরু জবাই করলে কুরবানি হবে না। তা সুরুন নাজিরিন, চমৎকার গাভী জবাই করতে হবে, আকর্ষণীয় হুষ্ট পুষ্ট, কথা কয় ঠিক কিনা? কুরবানি হবে আল্লাহর জন্য। শোনেন, এত কথা বলার সময় নাই। কুরবানি যারা দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন, মাত্র কয়টা? এক নাম্বার নিয়ত সহি হওয়া লাগবে যে আমি কুরবানি দিতেছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। তাহলে কুরবানি হবে একমাত্র কার জন্য? এক নাম্বার নিয়ত সহি যে আমি কুরবানি আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছি। দুই নাম্বার, টাকাটা হালাল হওয়া লাগবে, should be হালাল, আপনার ইনকাম বৈধ হওয়া লাগবে, হালাল পথে ইনকাম করা লাগবে। কথা বলে ঠিক কিনা? অবশ্যই আপনার হালাল এবং বৈধ ইনকামের টাকা থেকে কুরবানি দিতে হবে। তিন নাম্বার, নামাজি হয়ে কুরবানি দিতে হবে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। নামাজি হয়ে কুরবানি দিতে হবে। আপনি বেনামাজি হইয়া সুদ করে ঘুষ করে হয় কুরবানি দিবেন, ফাজলামি করেন আল্লাহর সাথে।
আগে ভালো হন। কথা কয় না হুজুর, রাগ করছেন আপনারা? আমি একবার বলেছিলাম আমার মসজিদের মুসল্লিদেরকে, খবরদার বেনামাজির সাথে, সুদখোরের সাথে, ঘুষখোরের সাথে ভাগে কুরবানি দেবেন না। জুমার নামাজের পরে মসজিদের বাইরে মানে ভূমিকম্প শুরু হয়েছে। কেন? কয় হুজুরের এত বড় কথা, বেনামাজির সাথে কুরবানি দিতে নিষেধ করলো, আমরা বেনামাজি বেনামাজি একদল হয়ে কুরবানি দেব, হুজুরের কাছ থেকে জব করেও নেব না। কথা কয় না কেন? তাহলে হুজুর বুঝাই কি, এরা বোঝে কি? পরে ওই মসজিদে আমার চাকরি চলে গেছে। সেক্রেটারি ফোন দিয়ে কয় হুজুর আপনি আর আসেন না। কথা কয় না কেন? ওই জায়গায় চলে গেছে। পরে আবার এসি মসজিদে চাকরি হয়েছে। ওই মসজিদে এসি ছিল না, আর একটা এসি পাইছে। আর ওরা যা বেতন দিছে তার চাইতে 10 গুণ বেতন পাইছে। তাল্লা নিজে কমাইছে না বাড়াইছে? এই জন্য হক কথা বলা লাগবে। আপনি সুদের ওয়াজ করেন না ভয়ে থেকে, সুদখোর সভাপতি, আপনি সভাপতির দিকে তাকায় ওয়াজ করলে হবে? আপনি সভাপতি কারো বাঁশ দিয়ে সোজা করবেন। ওই যতদিন সুদ না ছাড়ছে প্রত্যেক মাসে একদিন করে সুদের ওয়াজ করবেন। ওয়াজ সাইজ করে দম বলে হয় হয় সুদ ছাড়, না হলে মসজিদের সভাপতির পদ ছাড়, দুটার মধ্যে একটা ছাড়। আজকে একটু টেকালা হয়ে গেলে তার সভাপতি সেক্রেটারি বানায় মসজিদে। সারা জীবন আকাম বদকাম করে কলমের খোঁজা যে দুর্নীতি করছে, মসজিদে ঢালাইয়ের সময় এক টন রড দিয়েছে, ওই বলে সভাপতি। তাহলে এই সমাজের ভালো মানুষেরা মরছে, কথা বল না কেন? যারা আল্লাহওয়ালা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এলাকার সবচেয়ে সম্মানিত ব্যক্তি, ভদ্র ব্যক্তি, কোরআন হাদিসের একটু এলেম আছে, যোগ্যতা আছে, আপনাদের গ্রামের মধ্যে যারা আলেম এদেরকে সভাপতি বানাবেন। টাকা দিতে পারলে সভাপতি, না হলে সভাপতি, সভাপতি সেক্রেটারি, এই মসজিদ আবাদকারী তাদেরকে বানানো লাগবে। আল্লাহ আমাদের বুঝ দান করেন, জোরে বলেন আমিন। কথা বাড়ানোর সুযোগ নাই, কষ্ট হচ্ছে আপনাদের না? তাহলে কুরবানি হবে একমাত্র কার জন্য? আল্লাহ বলে বান্দা কয় লাখ টাকার গরু দিলে ওইটা দেখি না, আমি আল্লাহ দেখি তোর অন্তরে তাকওয়া, তোর অন্তরে যেইটা আছে আমি আল্লাহ সেইটা কবুল করি। লোক দেখানোর জন্য কুরবানি না, কুরবানি আল্লাহর জন্য। আপনি যদি 20,000 টাকার একটা ছাগলও দেন, নিয়ত সহি, টাকা হালাল, নামাজি হয়ে যদি কুরবানি দিতে পারেন, ওই ছাগলের রক্ত জমিনে পড়ার আগে আরশের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। এজন্য কুরবানি নিয়ে আর বিস্তারিত কথা বললাম না, আলেমদের কাছে বিস্তারিত জেনে নেবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এবার শেষ আয়াত, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, নবী গো, আপনাকে যারা লেজ কাটা নির্বংশ বলে আপনি মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। ওই আবুল আবুদ বা সাইবা, ওদের বংশে বাতি যেন কেউ থাকবে না, আমি আল্লাহ ওদেরকে নির্বংশ করে ছাড়বো। এই দুনিয়ার জমিনে ওদের নাম নেওয়ার মতো মানুষ থাকবে না। নবী গো, আপনার ছেলে সন্তানগুলোকে শিশুকালে নিয়েছে, আপনি মন খারাপ করবেন না। আপনার কোটি কোটি রুহানি সন্তানকে আমি আল্লাহ জমিনে পাঠাবো। বলেন আল্লাহু আকবার। যারা আপনার জন্য ভালোবাসায় জীবন দিতে রাজি, আল্লাহু আকবার বলেন। আজকে পৃথিবীতে 700 কোটির উপরে মানুষ, এর মধ্যে 200 কোটি মুসলমান। আমরা সবাই রসুলের রুহানি সন্তান। যে ফ্রান্সের লোকেরা নবীকে নিয়ে কার্টুন প্রদর্শন করলো, নাকটা ব্যাকা করে মুখে কয়েকটা দাড়ি দিয়ে বলে ইনি মুহাম্মদ, জোরে কন্যা হুজুবিল্লাহ। আমার নবীকে দেখতে কার্টুনের মতো। দুনিয়ার সব চাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আকাশ আর জমিনে আল্লাহর চাইতে সুন্দর মানুষ আর দ্বিতীয় কেউ না। কথা কয় না, আল্লাহ রসুলের চাইতে সুন্দর মানুষ আর কেউ আছে? যে রসুলের চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি বলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আযীম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। তাহলে রসুলের চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কি? তার ফ্রান্সের লোকেরা গালি দেয়। মনে রাখবেন, এই দুনিয়ার জমিনে নবীকে গালি দেবে যারা, অবৈধ যার সন্তান তারা। নবীকে যারাই গালি দিবে তাদের জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরা মক্কা নগরীতে রাসূলকে গালি দিয়েছিলেন, অকাত্য ভাষায় গালিগালাজ করতেছেন। আল্লাহ আসমান থেকে আয়াত নাযিল করে বলেন উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা আপনাকে কেন গালি দেয়? কারণ এ হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, একটা বাস্টার্ড। কথা কন ঠিক কি না? আমার ভাইরা ভালো করে শুনবেন। ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, এই কথা শোনার সঙ্গে সঙ্গে বলে, নবী আপনি থাকেন, আমি আমার মায়ের কাছে গেলাম। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক। কথা কন ঠিক না? এইবার তার মায়ের কাছে চলে গেছেন। তার মায়ের নাম ছিল ঝর্ণা। ডেকে বলে, মা যা বলবি করবি না কোনো তাল বাহানা, আমাকে নবী বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান, আমার নাকি জন্মের ঠিক নাই। এ মা যা বলবি সত্য বলবি। মহিলা তখন মনে মনে ভাবে, এত গোপন খবর নবী জানলো কেমন? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আরেকটু জোরে বলেন, তিনি কে? আমার ভাইরা, এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা আমারও বয়স হয়ে গেছে, এক পা কবরে ঢুকছে, আমিও মিথ্যা বলবো না, যা বলবো সত্য বলবো। তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত ছিল, তোর বাবা ব্যবসা বোঝে, টাকা চেনে, তোর মায়ের মন বোঝে না। কথা কয় না। তোর বাবা দিনের পর দিন চলে যায়, আমার যৌবনের সোনালী দিনগুলো চলে যায়, তোর বাবা আমার কাছে আসে না, আমাকে ভালোবাসে না, সে যে কেন আসে না কিছু ভালো লাগে না। এবার আসুক, তার আমি মজা দেখাবো।
কয় এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব শাড়িতে। তাহলে আগে দিয়ে মর, আত্মহত্যা করে মর, তোর মরার এতই হাউস। কথা কয় না কেন? এই পাগলি, স্বামী বিদেশে গেছে টাকা ইনকাম করার জন্য, বাইরে গেছে টাকা ইনকাম করার জন্য, বুঝিস না তোদের সুখের জন্য তো গেছে, এত অস্থির কে? না ধৈর্য ধর। আর টাকা না থাকলে তো ইনকাম করে এইটা উঠে না দিতে পারলে কি দেয়া, দুটো ভাত দিতে পারো না, দুটো কাপড় দিতে পারো না, তোমার সাথে বিয়ে হয়ে জীবনটাই শেষ। তাহলে সবই যদি সাথ আমরা করবো কি? এ কচুর সাথে গলায় দড়ি দিয়ে মরা লাগবে পাগলির জন্য। কথা কন ঠিক কে? কামাই করতে গেলেও দোষ, না করলেও দোষ, যেদিকে যান গুতা মারেই। কষ্ট হয় আপনাদের, বিরক্ত হয়েছেন আমার কথা? আমার ভাইয়েরা এবার শোনেন, ভালো করে বুঝবেন। ভাই যখন বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে। তো বলতেছে, বাবা তোর চাচা বাড়ির আশেপাশে ঘুরু করতেছিল, দেবররা দেখবেন ভাই বিদেশে গেলে সুযোগ পায়, কয় ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই কাছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। সুযোগ পাইলে ভাবির ঘরে ঢুকে কয়, ভাবি আপনার চেহারার দিকে তাকালে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা, মনে হয় যে আপনার বিয়েই হয়নি। কেরে বদমাইশ, বিয়ে না হলে ভাবি ডাকিস কাক? কথা কয় না, কথা কয় না। ভাবি ডিজিটাল ভাবি কয়, তুমি শুধু এই কথা বলো, তোমার ভাই তো কিছুই বলে না। কয় ভাইয়ের কি সেই চোখ আছে? কথা কয় না। আর ভাবি যদি নেককার দিনদার আল্লাহ ওয়ালা হইতো, দেখে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, হে দেবর মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা, এখনই ঘর থেকে দূর হয়ে যা। কথা কয়। মা বোনদের বলে যায়, মা দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর একটা দুলে ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। দুলাভাই বাড়িতে আসছে, সব তো সেই শাশুড়ি, খাবারের প্লেট টেলেট রেডি কইরা 14 বছরের 16 বছরের যুবতী মেয়েটাকে বলে, মা এই খাবারটা তো দুলে ভাইকে দিয়ে আয়, শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। আপনারা এখন এই যুবতী শালী দুলে ভাইয়ের সাথে দেখা করা জায়েজ? কথা কয় না বারে, দেখা করা জায়েজ না হারাম? খাবার রেডি করবে আপনার মেয়ে, আপনি শাশুড়ি মায়ের মতো খাবারের প্লেটটা জামাইয়ের সামনে নিয়ে যাবেন, যাই বলবেন, বাবা তুমি কেমন আছো, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতি নাতনি কেমন আছে, তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলে, দিনকাল কেমন যায়, বাবা চেহারাটা শুকিয়ে গেছে, নিজের যত্ন নিও, ঠিক মতো খাওয়া দাওয়া করো, বাবা আমার মেয়েটাকে সুখে রাখো, ভুল ত্রুটি মাফ করে দিও। আরে শাশুড়ি মায়ের মতো দুইটা কথা বলবে, উপদেশ দেবে, কোনো সমস্যা নাই, কিন্তু শালিকে কেন পাঠায়?